যেভাবে সবজি রান্না করলে সবজির স্বাদ, রং ঠিক থাকবে কিন্তু গুণগত মান একদমই নষ্ট হবে না, সেভাবেই আমি আজকে বরবটিটা রান্না করছি। এভাবে রান্না করলে কিন্তু সবজির কালার একদম সুন্দর থাকবে, খেতেও অনেক মজা লাগবে। আজকে আমি রান্না করব চিংড়ি দিয়ে বরবটি। তার জন্য আমি কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি, তারপরে বেশ খানিকটা রসুন কুচি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তারপরে ফ্রোজেন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এভাবে চিংড়ি মাছ যদি একটু তেলে ভেজে রেখে দেওয়া যায় ফ্রিজে, তাহলে চিংড়ি মাছের কালারটা অনেক সুন্দর থাকে। অনেক সময় সময়ের অভাবে সেটা করা হয় না। আপনারা যারা চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। চিংড়ি মাছগুলো দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি একটু জিরা ধনিয়া বাটা। আর এদিকে আমি যে বরবটিটা রান্না করব সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে রেখে দিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি যেন মশলাগুলো গলে যায়, চিংড়ি মাছটা ভালো করে রান্না হয়ে যায়। এরপরে দিয়ে দিয়েছি সামান্য হলুদের গুঁড়া আর খুব সামান্য লাল মরিচের গুঁড়া। রান্নাটা যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করব তাই লাল মরিচটা খুব কম দিয়েছি। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি, তারপরে সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। হলুদটা দিয়েছি কালারের জন্য সুন্দর আসবে, আর কাঁচামরিচ তো ঝালের জন্য দিয়েছি, সেই সাথে সামান্য একটু লাল মরিচ। সবজিতে কিন্তু লাল মরিচ না দিলেও চলে, আবার যদি দিতে চান তাহলে কম পরিমাণে দিলে সেটা ভালো হয় আর কি। মশলাটা যখন খুব ভালো করে কষে গিয়েছে, একদম তেল উঠে গিয়েছে, সে পর্যায়ে আমি ওই যে কেটে রাখা বরবটিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। আমি কিন্তু এখন কোনো পানি ব্যবহার করছি না। মশলা কষানোর সময় যে এক দুই চা চামচ বা টেবিল চামচ পানি দিয়েছি সেটা দিয়ে বরবটিটা মোটামুটি বেশ খানিকটা সময় নিয়ে মিডিয়াম হাই হিটে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এভাবে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন খুব সুন্দর টেস্ট আসে যে কোনো রান্নাতে, সেই সাথে আবার কালারও খুব সুন্দর থাকে। এই পর্যায়ে আমি শুধুমাত্র এক কাপ গরম পানি দিয়ে নিয়েছি। এখন দেখবেন কালারটা একদম যেমন আপনি রান্না করতেছেন বা চাচ্ছেন সেরকমই পাবেন। রান্না প্রায় শেষ, সবজি তো খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই আসলে। সব শেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন যেহেতু আস্তে আস্তে শীতকাল আসতে শুরু করেছে, যদিও ওয়েদার সেটা বলছে না, সময় বলছে, তো এই ধনিয়া পাতা দিয়ে যদি যে কোনো সবজি বা যেইটা রান্না করেন না কেন আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়। রান্না আমার একদম শেষ, লবণ টবণ সব কিছু চেক করে নিলাম, একদম পারফেক্ট ছিল। এখন আমি জাস্ট এটাকে আগুন নিভিয়ে দিয়ে চুলায় রেখে দিব আর খাওয়ার সময় নিয়ে খেয়ে নিব। কারা কারা এরকম সবজি চিংড়ি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্না শেষ, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যেহেতু বিভিন্ন ইস্যুর কারণে পেজ এখন অনেকটাই রিচ কম, তাই যাদের সামনে আমার ভিডিওটা পড়বে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।